হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ঠিক ডেলি ভ্লগ নয়, টাইটেলে যেমনটা দিয়েছি যে আজকে আমরা কয়েকজন আত্মীয়দের বাড়ি যাব একটা দরকারে। তো তোমরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভ্লগটাও খুব ভালো লাগবে। তো আমি সকালবেলা থেকেই ভ্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজছে সকালবেলা ওই 9:40 মতো। আর দেখলেই আমরাও রেডি হয়ে গেছি, যাচ্ছি বললামই কয়েকজন আত্মীয় স্বজনের বাড়ি। তো তাদের বাড়ি হচ্ছে কলকাতা গার্ডেন রিচের দিকে। তো আমাদের বাড়ি থেকে তো বেশ অনেকটাই দূর, ওই জন্য আমরা প্রথমে বাইকে করে যাব নাজিরগঞ্জের ঘাট, তারপর সেখান থেকে লঞ্চ পেরিয়ে যাব গার্ডেন রিচ। আমরা বাইকে করেই প্রত্যেকবার ওদের বাড়ি যাই, কিন্তু আজকে আমার হাজব্যান্ডের বাইকে একটু প্রবলেম ছিল বলে ওই জন্য পুরোটা গেলাম না। নাজিরগঞ্জের ঘাটে বাইকটা রেখে তারপর আমরা ওখান থেকে লঞ্চ পেরিয়ে যাব। আর যেতে যেতে আমাদের রামতলা বাজার পড়েছিল, তো সেই বাজারটাই আমরা দেখতে দেখতে গেলাম। সকালের বাজার তো ওই জন্য বেশ জমজমাট ছিল, রাস্তাতেও একটু জ্যাম ছিল। তো জ্যাম জট কাটিয়ে এই যে আমরা নাজিরগঞ্জের ঘাটে চলে এসেছি। এখানেই এক জায়গায় বাইকটাকে জমা দিয়ে তারপরে এই যে আমার হাজব্যান্ড লঞ্চের টিকিট কাটছে। আর এখন যা গরম পড়েছে, আর তার সাথে রোদও ছিল ভীষণ, ওই জন্য রাইও মাথায় টুপি পরে নিয়েছে, আর তার সাথে ছাতা তো ছিলই। আর তারপর এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি, আর লঞ্চটাও ঠিক টাইমে ছেড়ে দিয়েছিল। আর Rai তো এখানে এত দুষ্টুমি করছিল, ও কিছুতেই এক জায়গায় বসে থাকতে চাইছিল না। আর আমি তো বেশ অনেক দিন পর লঞ্চে চাপলাম। এদিকে লঞ্চের চেয়ারগুলো দেখছিলাম পাল্টে গেছে, আগে লম্বে লম্বে চেয়ারগুলো ছিল, এখন দেখছি পরপর বাসের সিটের মতো চেয়ার করা। এই যে দেখো, আর লঞ্চে কিন্তু ভর্তি লোক ছিল, যেহেতু এটা অফিস আওয়ার্স ওই জন্যেই বেশ লোক হয়েছিল। আর এই যে আমরা পাড়ে নেমেও পড়েছি, আর ওখানটা দেখলে তো কত পাখি, কি সুন্দর দেখতে লাগছিল। আর এরপর আমাদেরকে একটুখানি হেঁটে গিয়ে বাস স্ট্যান্ডে যেতে হবে, ওখান থেকে বাস যায়, টোটো যায়, তো সেখান থেকেই আমরা যাব। প্রথমেই যাব আমার হাজব্যান্ডের পিসির বাড়ি আর পিসির মেয়ের বাড়ি। তো বাসে করে বেশিক্ষণ নয়, 5 মিনিট মতো লাগবে। আর বাসে বসেও পড়েছি, বাসটা এখান থেকেই ছাড়ে, ওই জন্য বেশ ফাঁকাই ছিল। আর একটুখানি অপেক্ষা করার পরে বাসটা ছেড়েও দিয়েছিল। আর 5 মিনিট আসার পর আমরা চলেও এসেছি। আসলে এদিকেই আমাদের বেশি আত্মীয় স্বজন আছে, মানে আমার শ্বশুরবাড়ির দিকের। আমার শ্বশুর শাশুড়িরাও আগে এদিকেই থাকতো, গার্ডেন রিচের দিকে। যদিও অনেক বছরই হাওড়ার দিকে চলে এসেছে, প্রায় 33-34 বছর, মানে আমার হাজব্যান্ড যখন ছোটো ছিল তখনই এদিকে চলে এসেছে। কিন্তু ওদিকে আত্মীয় স্বজন তো থেকেই গেছে। তো সেই রকমই কয়েকজন আত্মীয় স্বজনদের বাড়িতেই আজকে আমরা এসেছি। প্রথমেই বললাম যে পিসির বাড়ি, পিসির মেয়ের বাড়ি যাব। এই যে এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বোনের বাড়ি, আর এখানে পিসিমশাই বসে আছে। আর এদিকে Rai খাটে উঠে লাফালাফি করছিল, ওই জন্য পিসি আবার ওকে কোলে নিয়েছে। আসলে পিসি পিসিমশাই তখন মেয়ের বাড়িতে এসেছিল, ওই জন্য আমরা আর পিসির বাড়ি যাব না, এখানেই পিসি পিসিমশাইয়ের সাথে দেখা করে নিলাম। আর এই যে তারপর আমাদেরকে ব্রেকফাস্ট করতে দিয়েছিল চাউমিন, আর চাউমিন খেয়ে আমরা এরপর যাচ্ছি বাকি আত্মীয় স্বজনদের বাড়ি দেখা করতে। আর যেহেতু এখানেই আজকে দুপুরে লাঞ্চ করব, ওই জন্য আবার আমরা দেখা করে আবার এখানেই ফেরত আসবো। এখন আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের মামার বাড়ি। এখানে আমার শাশুড়ি মায়েরও বাপের বাড়ি, তো আমরা এখন এই যে মামার বাড়িতেই যাচ্ছি। আসলে আমরা এসেছি যে দরকারে, সেটা হচ্ছে আমরা যে পুরী গিয়েছিলাম সেখান থেকেই আমরা প্রসাদ আর তার সাথে সবার জন্য কিছু না কিছু টুকটাক গিফট কিনে এনেছিলাম, তোমরা তো দেখেইছো। তো সেই গিফটগুলো আর প্রসাদগুলোই আমরা দিতে এসেছিলাম। আর এই যে এখানে মামার বাড়িতেই বসে আছি। যদিও আমরা একটা উইকডেতে গিয়েছিলাম, ওই জন্য সবাই কাজে গিয়েছিল, বাড়িতে শুধু মামি ছিল আর মামির মেয়ে মানে আমাদের বোন, সে স্কুলে গিয়েছিল, আর ওই জন্য ওদের কারোর সাথে আমাদের দেখা হয়নি। এই যে মামি, এটা আমার হাজব্যান্ডের ছোটো মামি, তো ওই মামির সাথেই দেখা হলো। আর এই যে মামি এখানে রাইকে কীরকম আদর করছে। আর Rai তো আগে অচেনা কারোর কাছে যেত না, এখন দেখছি সবার কাছে যাচ্ছে, তো সেটা ভালোই হয়েছে। তারপর ওখানে আমরা মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এইসব খেয়ে এবার আমরা যাচ্ছি আমার হাজব্যান্ডের কাকার বাড়ি। কাকার বাড়িটা মামার বাড়ির একদম পাশেই ছিল। আসলে সব আত্মীয় স্বজনদের বাড়ি কাছাকাছি, মানে হেঁটে হেঁটেও যাওয়া যায়। এই যে এখানে আসার পরে এটা হচ্ছে কাকার মেয়ে, তো ও তো রাইকে পেয়ে খুব খুশি, রাইকে আদরও করছিল। আর এখানে এদেরও একটা দোলনা আছে, তো এখানে রাইকে নিয়ে দোলাও খাচ্ছিল। আর Rai তো দোলা পেয়ে খুব খুশি হয়ে গেছে। আর আমরা তো যেখানেই যাচ্ছি আমাদেরকে সেখানেই মিষ্টি খেতে দিচ্ছিল, ওই জন্য সেদিনকে খুব মিষ্টি খাওয়া হয়েছে। আর তার সাথে গরম ছিল বলে সবাই ঠান্ডাও খেতে দিচ্ছিল। আর এই যে এইদিকে দেখো রাইকে দোলা থেকে নামিয়ে দিয়েছে, কিন্তু রাইয়ের দোলনা খেতে এত ভালো লেগেছে ওই জন্য ও খালি ওর পিপির হাত ধরে ধরে ওকে দোলা খাওয়াতে নিয়ে যেতে বলছিল। আর এখানে একটা ছোট্ট পাখা আছে, সেটা নিয়ে ওরা খেলা করছিল। তো অনেকক্ষণই বেশ সময় কাটালাম। এবার আমাদের বাড়ি যেতে হবে, অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, গিয়ে আবার রাইকে স্নান করাবো, ওকে তো সকালবেলা বাড়ি থেকে স্নানও করিয়ে নিয়ে যাইনি। ওই জন্য এখানে সবাইকে টাটা করে আমরা এবার ওই দিদিদের বাড়িতেই ব্যাক করছি। আর Rai তো দেখো ওদের সাথে অনেকক্ষণ ছিল বলে ওদেরকে ভালোই চিনে গেছে, ওই জন্য ওদেরকে টাটাও করছিল। আর তারপর আমরা এই যে রিক্সায় চেপে পড়েছি, অনেকক্ষণ ধরেই ঘোরাঘুরি করছিলাম, ওই জন্য আর হাঁটতে ভালো লাগছিল না। যদিও বেশিক্ষণের রাস্তা নয়, 2-3 মিনিটের রাস্তা, তাও আমরা রিক্সায় উঠে পড়েছি। আর কলকাতার দিকে তবুও তো রিক্সা দেখা যাচ্ছে, আমাদের এই হাওড়ার দিকে তো আর রিক্সা সেরকম দেখাই যায় না। তো যাই হোক, রিক্সা করে এই যে দিদিদের ফ্ল্যাটে চলে এসেছি। আর এখানে এসেই রাইকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর ভাত টাত খেয়ে এই যে আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর Rai তো সারাদিন অনেকই ঘোরাঘুরি করেছে, ওই জন্য ও দুপুরবেলা একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। এরপর আমরাও লাঞ্চ করতে বসে গিয়েছি। এই দিদি তো খুব ভালো বিরিয়ানি বানায়, আমাদের বাড়িতেও এসে বানিয়েছিল, তোমরা ভ্লগে দেখেছো। আর আমরা গিয়েছিলাম বলে, আমরা যেহেতু বিরিয়ানি খেতে ভালোবাসি, ওই জন্য আমাদের জন্য বিরিয়ানিই বানিয়েছিল। আর এই যে দিদির মেয়ে, ও তো গিয়েছিল স্কুলে, বললাম উইকডেতে গিয়েছি বলে সবাই ব্যস্ত ছিল যে যার কাজে, তো স্কুলে গিয়েছিল। রাইকে তো সকাল থেকে দেখেনি, ওই জন্য দুপুরবেলা আসার পর থেকেই ও আর রাইকে কিছুতেই ছাড়ছিল না, রাইয়ের সাথেই খেলাধুলা করছিল। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর রাইকে ওর পিপি একটা মিষ্টি খাইয়ে দিচ্ছে।
আর আমরা আর আজকে পিসির বাড়ি গেলাম না, পিসিরাই যেহেতু ওদের মেয়ের বাড়ি এসেছে ওই জন্য এখানেই দেখা হয়ে গেল। আর এখানেই প্রসাদ প্রসাদ সব দিয়ে দিয়েছি। এই পিসির বাড়িও যদিও এই দিদিদের ফ্ল্যাট থেকে একদমই কাছে, মানে হেঁটে 2-3 মিনিটের রাস্তা। আমাদের বারবার যেতেও বলছিল, কিন্তু এখানেই দেখা হয়ে গেল বলে আমরা আর গেলাম না। আর এই দিদি তো খুব ভালো রান্না করে। এই দিদির নিজেরও একটা ইউটিউব চ্যানেল আছে, বেটার বিগিনিং বাই প্রিয়াঙ্কা। তো তোমরা যদি এই দিদির ডেইলি lifestyle বা রান্নার ভিডিও দেখতে চাও তাহলে এই দিদির YouTube channel better beginning by Priyanka subscribe করতে পারো। তো তারপর এদিকে বেশ সন্ধেও হয়ে গিয়েছিল, এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। তো তাই জন্য বাড়ি যাওয়ার আগে আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছিলাম। আর বাড়ি ফেরার আগে আমাদেরকে আবার সন্ধেবেলা টুকটাক স্ন্যাক্স খেতে দিয়েছিল, এই যে সিঙ্গারা, পেস্ট্রি, তার সাথে মিষ্টিও ছিল। তো সেগুলো খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর Rai তো এই দিদিকে পেয়ে খুব খুশি, ওই জন্য কিছুতেই দিদির কাছ থেকে আসতে চাইছিল না। কিন্তু আমাদের বাড়িটা তো বেশ অনেকটাই দূরে, আর মোটামুটি 7টা মতো বেজেও গিয়েছিল। এবার না বেরোলে অনেকটাই রাত হয়ে যাবে, ওই জন্য আমরা এরপর বেরিয়ে পড়লাম। আর বেরোতে বেরোতেও আমাদের বেশ অনেকক্ষণ ধরেই গল্প চলছিল। Rai এখানে ওর নিজের মতো খেলা করছে আর আমরা এখানে কথা বলছিলাম। আর রাইও বুঝতে পেরেছে যে আমরা বাড়ি চলে যাচ্ছি, ওই জন্য রাইও কিন্তু ওদেরকে টাটা করে দিচ্ছে। আর তারপর যাবার আগে আবার ওর দিদিকে একটা হামি দিয়ে দিল। আর ওর দিদিকে হামি দিচ্ছে দেখে ওর পিপিও ওর কাছে একটা হামি খেতে গেল, তারপর ওর পিপিকেও ও একটা হামি দিয়ে দিল। এরপর পিসেমশাই আমাদেরকে একটুখানি এগিয়ে দিয়ে গিয়েছিল বাস স্ট্যান্ড অবধি। আর তারপর আমরা যেইভাবে এসেছিলাম, প্রথমে বাস ধরে গার্ডেন রিচ লঞ্চ ঘাটে যাব, তারপর লঞ্চে করে গঙ্গা পেরিয়ে ওপারে হাওড়ায় চলে যাব নাজিরগঞ্জের ঘাটে। তো সেই মতোই আমরা বাসে করে প্রথমে এই যে গার্ডেন রিচ লঞ্চ ঘাটের কাছে চলে এসেছি। আর লঞ্চ ঘাটে যাওয়ার আগে এখানে দেখো কত নানান রকমের জিনিস বিক্রি হচ্ছিল, মানে একটা মার্কেট মতো। তো সেই মার্কেটটা দেখতে দেখতেই আমরা এগোচ্ছিলাম। এখানে আবার শনিবার রবিবার হাটও বসে। আর তারপর এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি। আর লঞ্চে করে আস্তে আস্তে চারপাশটা দেখছিলাম, সকালবেলা একরকম দেখতে লাগছিল, আবার সন্ধেবেলা একরকম দেখতে লাগছে। তারপর যেখানে আমাদের গাড়ি রাখা ছিল সেখান থেকেই গাড়িটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিলাম। এই নাজিরগঞ্জ ঘাট থেকে বাড়ি যেতে আর বেশিক্ষণ লাগবে না, ওই 20-25 মিনিট মতো লাগবে। আমরা ওই 9টার মধ্যেই বাড়ি চলে এসেছিলাম। তো আজকে সারাদিনটা তো সবার সাথে বেশ ভালোই হৈ হৈ করে কেটে গেল। সবার সাথে বেশ অনেক দিন পর দেখাও হলো, গল্পও হলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে। ফিরবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।